আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? এমন অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? এ সাদা, বি কালো, সি নীল না ডি লাল? সঠিক উত্তর হবে সি নীল। এর পরবর্তী প্রশ্ন হলো, মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? এ খেজুর, বি হলুদ, সি লেবু নাকি ডি কালো জিরে? এটা সঠিক উত্তর হবে সি লেবু। নেক্সট, ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? এ আম, বি জাম, সি কলা নাকি ডি লিচু? এই প্রশ্নের উত্তর হবে এ আম। এর পরবর্তী প্রশ্নতে আছে, কোন শাক খেলে রক্তের ঘাটতি পূরণ হয়? এ পালং শাক, বি লতি শাক, সি কচু শাক, ডি কলমি শাক। আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি কলমি শাক। নেক্সট প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি বাসক পাতা নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর হবে সি বাসক পাতা। নেক্সট প্রশ্ন, কোন রঙের আলো জ্বললে দ্রুত ঘুম চলে আসে? এ নীল আলো, বি লাল, সি হলুদ নাকি ডি সবুজ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি লাল আলো। এরপর, অতিরিক্ত ঘুমের ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি নাকি ডি মস্তিষ্ক? এটা সঠিক উত্তর হবে সি কিডনি। নেক্সট, কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? এ ডিম, বি কলা, সি দুধ নাকি ডি আম?
এই প্রশ্নর সঠিক উত্তর হবে ডি আম। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ আদা, বি রসুন, সি লেবু, নাকি ডি মেথি? সঠিক উত্তর হবে ডি মেথি। কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? A America, B Vatican City, C New Zealand, নাকি ডি জাপান? এটার সঠিক উত্তর হবে বি ভ্যাটিকান সিটি। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? এ ডিম, বি দুধ, সি লেবু, নাকি ডি লবণ? এটার সঠিক উত্তর হবে ডি লবণ। নেক্সট প্রশ্ন, সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? এ লেবু পানি, বি জিরা পানি, সি গরম দুধ, নাকি ডি নুন পানি? এই প্রশ্নের উত্তর আশা করি তোমাদের মধ্যে অনেকেই জানে, তাও সঠিক উত্তর হবে এ লেবু পানি। এর পরের প্রশ্ন হলো, দুধের সাথে কি মিশিয়ে খেলে পুরনো কাশি ভালো হয়ে যায়? এ ডিম, বি দুধ, সি মধু, নাকি ডি হলুদ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি মধু। এর পরের প্রশ্ন হলো, অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? এ পটল, বি করলা, সি ফুলকপি, না ডি বাঁধাকপি? সঠিক উত্তর হবে সি ফুলকপি। নেক্সট প্রশ্ন, অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন রোগ সহজে বাসা বাঁধে? এ হাঁপানি, বি হৃদরোগ, সি ক্যান্সার, না ডি মধুমেহ? সঠিক উত্তর হবে বি হৃদরোগ। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কমলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি বেদানা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি আপেল। আমাদের এর পরের প্রশ্ন, ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? A malaria, B dengue, C হৃদরোগ, নাকি ডি টাইফয়েড?
ডিমের কুসুম হৃদরোগ রোগীদের জন্য খুবই ক্ষতিকর। ভারতের জাতীয় ফুলের নাম কি? এ গোলাপ, বি জবা, সি পদ্ম, নাকি ডি শিউলি ফুল? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সব থেকে বেশি? A Switzerland, B Saudi Arab, C Dubai, নাকি ডি মিশর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ সুইজারল্যান্ড। নেক্সট প্রশ্ন হলো, চায়ের সাথে কোন খাবার খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? এ দুধ, বি মুড়ি, সি কলা, নাকি ডি মধু? এটা সঠিক উত্তর হবে ডি মধু। আমাদের এর পরের প্রশ্ন, কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? এ পেয়ারা, বি ডালিম, সি বেদানা, নাকি ডি সবুজ আপেল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি সবুজ আপেল। নেক্সট প্রশ্ন হলো, প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? এ পেঁয়াজ, বি রসুন, সি গাজর, নাকি ডি শসা? সঠিক উত্তর হবে বি রসুন। আমাদের নেক্সট প্রশ্ন হলো, শরীরের কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি মধুমেহ, নাকি ডি জন্ডিস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ও বি, ডায়াবেটিস ও হৃদরোগ। এর পরের প্রশ্ন হলো, নিয়মিত কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল লম্বা হয়ে যায়? এ করলা, বি শসা, সি রসুন, নাকি ডি পেঁয়াজ? এটার সঠিক উত্তর হবে ডি পেঁয়াজ। নেক্সট প্রশ্ন হলো, নিয়মিত মুগ ডাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? A ulcer, B cancer, C jaundice, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে ডি ডায়াবেটিস। নেক্সট প্রশ্ন হলো, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অল্পতেই ঘেমে যায়? A calcium, B potassium, C magnesium, নাকি ডি আয়রন?
সঠিক উত্তর হবে সি ম্যাগনেসিয়াম। নেক্সট প্রশ্ন হলো, কোন বস্তু দিয়ে কাঁচ তৈরি করা হয়? এ পাথর, বি বালি, সি মাটি, নাকি ডি কাগজ? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে আশা করি অনেকেই জানো, তাও বলে দিচ্ছি, সঠিক উত্তর হবে বি বালি। আমাদের নেক্সট প্রশ্ন হলো, মৎস্যজীবীদের দেশ কাকে বলা হয়? এ নরওয়ে, বি চীন, সি জাপান, নাকি ডি রাশিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নরওয়ে। আমাদের আজকের ভিডিওতে আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন।